সন্তান, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আমাদের মহতরমা বেগম খালেদা জিয়া আমাদের দিনাজপুর সদর তিন আসন থেকে মনোনয়ন পেয়েছে। এই জন্য আমরা দিনাজপুর জেলা বিএনপি অত্যন্ত খুশি এবং কি অত্যন্ত গর্বিত বোধ মনে করছি। এই জন্য আমরা আজকে এসেছি তার সদর তিন আসন থেকে তাকে মনোনীত করার জন্য এমপি হিসেবে আমরা সবাই আজকে এখানে মিলায়তন হয়েছি। দিনাজপুর সদর উপজেলার প্রতিটি ইউনিয়ন এমনকি ওয়ার্ড থেকে শহরের পৌর বিএনপি কমিটিতে সবাই আজকে এখানে মিলায়তন করা হয়েছে। আমরা দিনাজপুর ম্যাডামকে বেগম খালেদা জিয়াকে সদর তিন আসনের এমপি মনোনীত করার জন্য আমরা সবাই গর্বিত। এই জন্য আজকে আমরা বিএনপির ঘাঁটি ইনশাআল্লাহ দিনাজপুর প্রতিটি ঘরে ঘরে ম্যাডামের এই বার্তা এমনকি একত্রিশ দফার বার্তা ম্যাডামকে যাতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সারা বাংলাদেশের মধ্যে দিনাজপুর সর্বোচ্চ বিজয় লাভ করে এই হিসেবে আমরা কাজ করে যাবো প্রতিটা ঘরে ঘরে।
আসলে কোনো প্রার্থী আছে রে? কোন সে প্রার্থী?
বৈঠকেই সিদ্ধান্ত এসেছে ঢাকার গুরুত্বপূর্ণ আসনগুলাতে ডাকসু ভিপি এবং জাহিদের নাম সহ আরো কিছু ছাত্র শিবিরের নেতার নাম এসেছে, যারা আগামী নির্বাচনে তাদেরকে জামাত রেখে দিয়েছিলেন পরের নির্বাচনের জন্য, যে এবার নয়, তারা পাঁচ বছর পরে যে নির্বাচন আসবে ওই নির্বাচনে অংশগ্রহণ করবে। কিন্তু দেখা গেল যে তরুণ সমাজের যে প্রভাবে সংসদে যাবে জামাত, সেই প্রভাবকে ধরে রাখার জন্য ছাত্র শিবিরের কাঁচা মাথাগুলাকে তারা নির্বাচনে নিয়ে আসতে হবে। তখন এই মাথাগুলাকে দেখে তরুণ তরুণীরা ঢাকায় নেমে পড়বে জামাত শিবিরের সাথে, কারণ সাদিক কায়েম যেদিক দিয়ে হাঁটবে ওই দিক দিয়ে অন্তত একশো ক্যামেরা হাঁটবে। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যামেরাই শুধু দেখা গিয়েছে, যখন সাদিক কায়েম ক্যামেরার সামনে কথা বলে শুধু ক্যামেরা দেখছি, ক্যামেরার পিছনে যে কত মানুষ আছে তা দেখা সম্ভব হয়নি। তো এই দৃশ্যটাই ঢাকা শহরে চমক লাগাই দিবে ডাক্তার শফিকুর রহমান। আমরা এতটুকু জানতে পেরেছি যে সাদিক কায়েমের আসনটা হবে ঢাকা আট, মির্জা আব্বাসের আসনটা, এই মির্জা আব্বাসের আসনটা কিন্তু ঢাকার একেবারে প্রাণকেন্দ্র, মতিঝিল সহ সবকিছু কিন্তু, সচিবালয় সহ সবকিছু, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সবকিছু ওই আটের ভিতরে। তাই ওই ঢাকা আটে সাদিক কায়েমকে দিয়ে এরপরে জাহিদকে ঢাকাতেই দিবে, কারণ কুমিল্লায় জাহিদের এলাকা চৌদ্দগ্রামে জামাতের আরেক শক্তিশালী প্রার্থী ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আছে। আর শিবিরকে ঢাকায় দিতে বেশি চাচ্ছে, যে শিবিরকে ঢাকা সিটিতে যদি বেশি দেওয়া হয় তাহলে এইটার প্রভাব সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, ঢাকায় কারা নির্বাচিত হচ্ছে, কারা পাশ করছে, সেই কথাটাই যেন সারা দেশে ছড়িয়ে পড়ে। এর মধ্যে বিএনপি দুইজন তরুণকে ঢাকায় দিয়েছে, একটা হলো ইশরাককে, ইঞ্জিনিয়ার ইশরাককে, আরেকটা হলো মায়ের ডাকের যে নেত্রী, যে সম্পাদিকা, তাকে দিয়েছে ঢাকা চোদ্দ থেকে। দেখেন ওই আসনে আবার মীর কাসেম আলীর ছেলে আট বছর আয়নাঘরে থেকে এসে ব্যারিস্টার আরমানকে শিবির দিয়েছে, জামাত দিয়েছে। তো ওখানেও কিন্তু মানে ব্যারিস্টার আরমানের মাঠ অনেক ভালো, শুধুমাত্র আরমান কারাগারে ছিলেন বলে মীর কাসেম আলীর ছেলে বলে মানুষ যখন জানতে পারছে, তার প্রতি এবং একজন তরুণের প্রতি আবেগ ভালোবাসা অনেক বেড়ে গিয়েছে। তো এদিক দিয়ে ঢাকা শহরে ছাত্র শিবির যদি না দেয়, জামাতের যারা সিনিয়র মুরব্বী আছে তারা এতটা পপুলার না জনগণের কাছে। তাই জনগণের কাছে, মিডিয়ার কাছে পপুলার এমন মানুষকে জামাত এখন বাছাই করছে ঢাকার জন্য। এই ঢাকার জন্য ঢাকার আশেপাশে কয়েকটা আসনে তারা এই ছাত্র শিবিরের তরুণদেরকে প্রার্থী করবে। এর মধ্যে আরো কয়েকজনের নাম এসেছে যারা ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ে আছে, কিন্তু সাদ্দামের নাম আসে নাই, ছাত্র শিবিরের যে সেক্রেটারি জেনারেল। এটা এই কারণে যে জাহিদ একত্রিশে ডিসেম্বর বিদায় নিবে ছাত্র শিবির থেকে। ছাত্র শিবিরের প্রত্যেক বছর ডিসেম্বর মাসে নির্বাচন হয়, নতুন সভাপতি নির্বাচিত হয়। আগে কেউ কেউ দুই দুইবার দুই বছর সভাপতি ছিলেন, কিন্তু নির্বাচন করাবেন বলে জাহিদকে একত্রিশে ডিসেম্বর শিবির থেকে বিদায় করে নিয়ে আসবে। এবং সাদিক কায়েম যেহেতু ডাকসু বিপি হয়েছে, আর ডাকসু এলাকা জুড়ে সংসদ নির্বাচন, ডাকসু বিপি তো সংসদ নির্বাচন করা নিষেধ না, কারণ ডাকসু বিপি অবস্থায় আমানুল্লাহ আমান কেরানীগঞ্জে নির্বাচন করেছিল, সবার চাইতে বয়স কম ছিল একানব্বইতে, এবং বাংলাদেশের সবাই সব এমপির চাইতে সবচেয়ে বেশি ভোট পেয়েছিল আমানুল্লাহ আমান, এক লক্ষ পঁচিশ হাজার। তখনকার সময়ে নব্বই সালে কিন্তু একটা আসনে ভোট মানুষ তিরিশ হাজার পেয়ে এমপি হয়েছে। এখন এক লাখ তিরিশ পাইলে এমপি হবেন, কারণ এখন জনশক্তি সারা দেশে বেড়েছে। কেরানীগঞ্জে আমার মনে আছে যে সেটা প্রায় পঁয়ত্রিশ বছর আগের নির্বাচন, সেখানে আমানুল্লাহ আমান সোয়া লাখ ভোট পেয়ে সারা বাংলাদেশের প্রার্থীদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন আমানুল্লাহ আমান, এই ডাকসু বিপি থাকা অবস্থায়। এই কারণে এখন ডাকসু বিপিকে মানে সাদিক কায়েমকে ঢাকার আসনে দিলে বিএনপির সাথে একটা পাল্লা দেওয়া, বা বিএনপি ধানের শীষকে যেরকম মানুষ চিনে, দাঁড়িপাল্লাকে সেভাবে চিনার জন্য এই তরুণদেরকে নিয়ে এসে নির্বাচনের মাঠ আবার নতুন করে সাজাবে বলে এয়ারপোর্টে নেমেই কিন্তু সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলছেন যে আমরা পূর্ণ প্যানেল আবার খুব শীঘ্রই আপনাদের সামনে ঘোষণা করব। অলরেডি কিন্তু তাদের তিনশো প্রার্থী আছে, এর মধ্যে এ বি সি তিনটা ক্যাটাগরি রেখেছে জামাত। সি ক্যাটাগরি হলো তাদেরকে উড্র করবে, তাদের জায়গায় অন্য প্রার্থী দিবে, এ ক্যাটাগরি চেঞ্জ করবে না। আর বি ক্যাটাগরি থেকে খুব জরুরি হলে অন্য দলকে দিতে হলে বা নিজের দলের ভিতরে খুব জরুরি মনে করলে বি ক্যাটাগরি থেকেও কিছু পরিবর্তন জামাত করবে। তাই ঢাকাতে বি এবং সি ক্যাটাগরি জামাতের প্রার্থী আছে, সেই কারণে ঢাকার ওই বি এবং সি উঠিয়ে তারা ওই ছাত্র সমাজ থেকে এ আইনে এখানে এন্ট্রি করাবেন এবং এই চমক আমাদের সামনে এই নভেম্বর মাসেই ডাক্তার শফিকুর রহমান দেখাবেন বলে আমরা বিশ্বস্ত সূত্র থেকে পেয়েছি। এই কথাটা কোনো গতানুগতিক কথা নয়। আমার নিজের চোখ দিয়ে ডাকসু নির্বাচন নব্বইতে যখন ছাত্রদল বিপুল ভোটে পাশ করলো আর একানব্বইতে বেগম খালেদা জিয়াও বিপুল ভোটে প্রধানমন্ত্রী হলেন। এই জায়গা থেকে এবার যারা নাকি বলতে চান বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আর জাতীয় নির্বাচন এক নয়, তারা আসলে মানে নিজ ইচ্ছা করে মানুষকে নিজে ঘু খেয়েছে আর মানুষকে ঘু খাওয়ানোর চেষ্টা করে। মানে যে কোনো মানুষ ভুলবশত ঘু খেয়ে ফেলছে নিজে, এখন চায় যে পুরা জাতিটাকে ঘু খাওয়াতে। তাদের অবস্থা হইল এই চরিত্রের, এই চরিত্রের কিছু বুদ্ধিজীবী, কিছু রাজনৈতিক বিশ্লেষক বিভিন্ন টকশোতে এরকম গু খাওয়া আলোচনা করে, কিন্তু রিয়েলিটি হলো নব্বইয়ের চাইতে আর বড় উদাহরণ কি হতে পারে? যারা নব্বইয়ে ভোটার ছিলেন তারা আমার জিনিসটার বাস্তবতা বুঝতে পারবেন। তো আজকের ঢাকসু যে